হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি, সুস্থ আছি। তো মূলত যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনে নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য মূলত আমি ভিডিও বানিয়ে থাকি। তো সেই ধারাবাহিকতায় আমি কিন্তু আজকে আপনাদের জন্য একটা কভার ভ্যান গাড়ি নিয়ে আসছি ঈদের আগে ঈদের ধামাকা অফারে। তো যারা আপনারা কভার ভ্যান খুঁজতেছেন, আশা করি এই ভিডিওটা তাদের জন্য অনেক হেল্পফুল হবে। আপনারা চাইলে এই গাড়িটা দেখতে পারেন। আর এই গাড়িটার মডেল ইয়ার হচ্ছে দুই হাজার সতেরো সাল এবং কয়েকদিনের জন্য আঠারো পায় নাই, দুই তিন দিনের জন্য। তো একদম লাস্টে রেজিস্ট্রেশন হওয়া একটা গাড়ি। তো দুই হাজার সতেরোর মডেল এবং দুই হাজার সতেরো সতেরোতে রেজিস্ট্রেশন, কাগজপত্র আপডেট। হ্যাঁ, আর হ্যাঁ, গাড়িটার বডি হচ্ছে লম্বায় সাত ফিট আর পাশে হচ্ছে পাঁচ ফিট। তো এই হচ্ছে ওভারঅল গাড়িটার বাম পাশের লুক। আপনারা দেখতেই পারতেছেন একদম ফ্রেশ কন্ডিশন, কোনো বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। আপনারা ওভারঅল গাড়িটা দেখতেই পারতেছেন। যারা অল্প বাজেটের মধ্যে যারা অল্প বাজেটের মধ্যে গাড়ি খুঁজতেছেন, আশা করি ঈদের আগে এই গাড়িটা আপনারা খুব অল্প বাজেটের মধ্যে পেয়ে যাবেন। তো এ সময় কিন্তু খুব সীমিত সময়ের জন্য, তো এই গাড়িটা খুব অল্প বাজেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, মালিকের সাথে সরাসরি কথা বলে আপনারা গাড়িটা নিতে পারবেন। এবং গাড়ির চাকাগুলো দেখতে পারতেছেন, এটা সামনের টায়ার একদম ফ্রেশ। তারপরে হচ্ছে গাড়িটার সামনের ডান পাশের রূপ, আপনারা যদি একটু লক্ষ্য করেন একদম ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ নাই। আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করেন, আপনারা এই গাড়িটা দেখতে হলে চলে আসতে হবে ঢাকা সাভার। সাভার আসলেই আপনারা গাড়িটা দেখতে পারবেন। আর হ্যাঁ, অবশ্যই আসার আগে ফোন করে আসবেন। একদম রানিং গাড়ি আপনারা দেখতেই পারতেছেন, জাস্ট নেবেন আর চালাবেন। তো অবশ্যই এসে ট্রায়াল দিয়ে দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে আপনারা কিন্তু নিতে পারবেন। আর হ্যাঁ, গাড়িটা কিন্তু একদম আপনাদের যদি একটু ভেতরে দেখিয়ে দেই, ভেতরের ড্যাশবোর্ডটাকে আপনারা দেখতে পারতেছেন একদম ফ্রেশ কন্ডিশনের একটা ড্যাশবোর্ড। আসলেও গাড়ি, এই কভার ভ্যান গাড়ি আসলে ওই রকম রাফ চালানো হয় না, কোম্পানিতে চলে বেশিরভাগ গাড়িগুলা। আপনারা দেখতেই পারতেছেন, গাড়িটা দেখলেই বুঝতে পারবেন। ঢাকা মেট্রো দন্তান্ন সতেরো সিরিয়ালের গাড়ি। তো দুই হাজার সতেরোর মডেল এবং সতেরোর একদম লাস্টে রেজিস্ট্রেশন হওয়া, কোনো পচা টচা নাই, আপনারা দেখতে পারতেছেন। তো অবশ্যই এসে দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে কাগজপত্র দেখে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম সাগর ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
যে এই এক্সট্রাটা তো আগে একবার আপনারা ভিউ দিয়েছিলেন।
হ্যাঁ ভাই, ভিডিও দিয়েছিলাম। এখন হচ্ছে ঈদের আগে তো এখন হাতের অবস্থা খারাপ, এর জন্য ইমার্জেন্সি কিছু টাকা প্রয়োজন, এর জন্য হচ্ছে আপনাকে আজকে ডাক দিয়ে নিয়ে আসলাম সকালবেলা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এখন আগে আপনারা রেট দিয়েছিলেন কয় টাকা গাড়িটা ভাই?
তিন লক্ষ আশি হাজার টাকা রেট ছিল।
আচ্ছা আচ্ছা, এখন কি দাম দাম করে দাম কমাই দিয়েছেন ভাই?
এখন হচ্ছে ভাই মানে পরিস্থিতিটা এরকম হয়েছে, ইমার্জেন্সি টাকার প্রয়োজন হলে লাভ লসের কথা মানুষ চিন্তা করে না, কথা বুঝতে পারছে না। এখন হচ্ছে সামনে কুরবানি ঈদ, আমার টাকা লাগবে, এর জন্য ধামাকা অফার। শুধুমাত্র আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য তিন লক্ষ চল্লিশ হাজার টাকা ঈদের আগে তিন দিনের জন্য অফারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বলেন, এক ধাক্কায় আপনার চল্লিশ হাজার নাই?
এক ধাক্কা, কিছু করার নাই তো ভাই, কিচ্ছু কিচ্ছু করার নাই। ড্রাইভার দিয়ে গাড়িটা চালাইতে পারতেছি না, আমি নিজেও চালাইতে পারতেছি না, ড্রাইভার সংকট, ড্রাইভার সংকট।
বুঝতে পারছি বুঝতে পারছি
না হইলে এই গাড়ি আপনার যে কোনো মানুষ তিন লক্ষ আশি হাজার টাকা দিয়ে নিবে।
বুঝতে পারছি। আচ্ছা যাই হোক, আমার মনে হয় আশা করি গায়কটা যদি বুঝে যে না গাড়িটার দাম কমে গেছে, তাহলে অবশ্যই গাড়িটা নিয়ে যাবে, আপনি টেনশন করবেন না, গাড়ি বিক্রি হবে। আর আরেকটা বিষয়, গাড়িটার কাগজ তো মনে হয় কমপ্লিট না?
কাগজ আপডেট এক সপ্তাহ আগে করা হয়েছে, সবগুলো কাগজই ভরপুর ডেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর মালিকানার যে বিষয়টা,
মালিকানার বিষয়, হ্যাঁ মালিকানা হবে, কিন্তু যারা বলে যে সাথে সাথে মালিকানা, ওইটা তো সম্ভব না ভাই। এখন গাড়ির যে মালিক, আমি যার কাছ থেকে কিনছি, সে বিভিন্ন কাজে বিভিন্ন জায়গায় থাকতে পারে। এর জন্য একটা সময় থাকবে, যে সময় মনে করেন আমি মালিককে হাজির করব, উনিও আসবে, ওই অফিসে বসে আমি মালিকানা কমপ্লিট করে দিব।
টাটার অফিসে বসে,
হ্যাঁ, টাটার অফিসে বসে আমি মালিকানা কমপ্লিট করে, হ্যাঁ তবে এর জন্য সময় নিব আমি একটা, ওই সময়ের মধ্যে আবার আগেও আমি তাকে ফোন দিতে পারি যে ভাই আপনি আসেন মালিকানাটা নিয়ে যান, তখন তার আসতে হবে।
বুঝতে পারছি বুঝতে পারছি, ঠিক আছে। তবে হ্যালো গাইজ, আপনারা বুঝতে পারছেন যে মালিকের ভাষণটা, যে গাড়িটা আগে তিন লক্ষ আশি হাজার টাকা রেট দিয়েছে কিছুদিন আগে, তো এবার ওনার আসলে টাকা পয়সার দরকার, ঈদ আইসা বসছে কয়েকটা গাড়ি,
তবে এটা ফিক্সড দাম, এটা বলে দিন সবাইকে, এখান থেকে এক টাকা হারাই গেলে হবে না।
এটা পিস দাম। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আর স্ক্রিনে মালিকের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আসার আগে ফোন দিবেন, কারণ মানে এদিক সেদিক ব্যস্ত থাকে, আপনার আইসা যাতে ঘুরে না যাওয়া লাগে। তো রাখি, আসসালামু আলাইকুম। আজ এইটুকু পর্যন্ত। বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবেন, আপনাদের জন্য নতুন নতুন ভিডিও দেখার জন্য আমরা যাতে দিতে পারি আপনাদেরকে। রাখি, আসসালামু আলাইকুম।